সোহানের বিরহে মৃত্যু সোহিনীর, অনেক চেষ্টা করেও বাঁচানো গেল না বাঘিনীকে। শোকের আবহ ঝড়খালি পুনর্বাসন কেন্দ্রে।
সঙ্গীর মৃত্যু মেনে নিতে পারেনি, তারপর থেকেই শোকে কাতর। অবশেষে সোহানের বিরহে মৃত্যু হল সোহিনীর। ঝড়খালি ব্যাঘ্র পুনর্বাসন কেন্দ্রে মৃত্যু হল সোহিনীর। এই ঘটনায় স্বাভাবিকভাবেই শোকস্তব্ধ হয়ে পড়েছেন বনকর্মীরা। কয়েক মাস আগে ঝড়খালি ব্যাঘ্র পুনর্বাসন কেন্দ্রে মৃত্যু হয় পূর্ণবয়স্ক বাঘ সোহানের। সঙ্গীর মৃত্যুতে নিঃসঙ্গ হয়ে পড়েছিল বাঘিনী সোহিনী। সঙ্গীর বিরহে বেশ কিছু মাস অতিক্রান্ত হওয়ার পর অবশেষে মৃত্যু হল সোহিনীর। বন দপ্তর সূত্রে জানা যায়, গতকাল সকাল থেকেই অসুস্থ ছিল সোহিনী। দুপুরের পর থেকে আস্তে আস্তে নিস্তেজ হয়ে পড়ে। এরপর তড়িঘড়ি করে বনকর্মীরা ওই বাঘিনীকে চিকিৎসা করানোর জন্য নিয়ে যায়, কিন্তু এত কিছু করেও শেষ রক্ষা হয়নি। বাঘিনী সোহিনীকে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। সোহিনীর মৃত্যুতে শোকস্তব্ধ হয়ে পড়েছেন বনকর্মীরাও। জানা যায়, সোহিনীর বয়স হয়েছিল তেইশ বছর। যদিও চিকিৎসকেরা জানিয়েছেন, বার্ধক্যজনিত কারণেই মৃত্যু হয়েছে পূর্ণবয়স্ক বাঘিনীর। বন দপ্তর সূত্রে আরও জানা যায়, মৃত্যুর দুবছর আগে থেকেই সোহিনীর চোখে ছানি পড়েছিল। নানা শারীরিক সমস্যাও মাঝে মধ্যে দেখা দিত তার। কিন্তু বনকর্মীদের দেখভাল ও যত্নের কারণেই এতদিন জীবন কাটিয়েছে সে। বন আধিকারিকদের মতে, সাধারণত পূর্ণবয়স্ক বাঘের আয়ু পনেরো থেকে ষোলো বছর হয়। নজরদারি ও যত্নের মধ্যে থাকার জন্যই সোহিনী তার থেকে বেশি বছর বেঁচে ছিল বলে মনে করা হচ্ছে। পাশাপাশি আধিকারিকরা জানান, সঙ্গী সোহানের মৃত্যুর পর নাকি অনেকটাই নিস্তেজ হয়ে পড়েছিল সোহিনী। এই বিষয়ে বন দপ্তরের এক আধিকারিক জানান, বুধবার ঝড়খালির ব্যাঘ্র পুনর্বাসন কেন্দ্রে মৃত্যু হয় এক বাঘিনীর। মৃত ওই বাঘিনীর নাম সোহিনী, বয়স তেইশ বছর। দীর্ঘদিন ধরে বার্ধক্যজনিত রোগে ভুগছিল এই পূর্ণবয়স্ক বাঘিনী। কয়েক মাস আগেই বার্ধক্যজনিত কারণে মৃত্যু হয়েছিল সোহিনীর সঙ্গী সোহানের। সোহান এই রাজ্যের অন্যতম প্রবীণ বাঘ ছিল। সুন্দরবন থেকে লোকালয়ে এসে ধরা পড়ার পর থেকেই ঝড়খালি ব্যাঘ্র পুনর্বাসন কেন্দ্রেই ছিল বাঘিনী সোহিনী এবং সোহান। সোহান এবং তার মৃত্যুর বেশ কয়েকদিন পর সোহিনীর মৃত্যুতে ফাঁকা হয়ে গিয়েছে ব্যাঘ্র পুনর্বাসন কেন্দ্র। শোকের ছায়া বন আধিকারিকদের মধ্যেও। বন দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, বাঘিনীর দেহের ময়নাতদন্ত করা হবে। ময়নাতদন্তের পর দেহটি সৎকার করবেন বন দপ্তরের কর্মীরা।
Bureau report, news no man's land, Sundarban.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.